আসসালামু আলাইকুম। জি, আমাদের একটা পেশেন্ট সবুজ নাম, ওনার অরিজিনাল গ্রামের বাড়ি গাইবান্ধাতে, উনি থাকে ওল্ড টাউনে। গত চোদ্দ মাস আগে উনি সৌদি আরবে যায়। তো সৌদি আরবে যায়, তো ওনার উনি আনফর্চুনেটলি আবার ফেরত আসে আর কি বাংলাদেশে, কারণ ওনার একটু প্রবলেম হচ্ছিল। ওনার একটু অ্যাবডোমিনাল, যেটা আমরা বলি যে পেটের সমস্যা হচ্ছিল এবং ঘন ঘন পাতলা পায়খানা বা পেটের ভিতরে হালকা মোচড় দিয়ে পায়খানা করা আমরা যেটাকে বলি। তো সেটা যাই হোক, এই সমস্যার জন্য উনি আবার ফেরত আসছে আর কি আর কি বাংলাদেশে। তো আসার পরে উনি একজন উনি একজন কলোরেক্টাল সার্জনের কাছে যায়। কলোরেক্টাল সার্জন ওনাকে দেখে এমআরআই ডিফিকোগ্রাম করতে বলে। এমআরআই এমআরআই ডিফিকোগ্রামে ওনারকে বলে যে ওনার নাকি ODS হয়েছে, ওনার অবস্থা খুবই জটিল, ওনাকে STARR_OPERATION করতে হবে। তো ওনার ভাষ্য অনুযায়ী যে একজন যদি ডাক্তারের কাছে কেউ যায় তার উচিত যে রোগীকে সান্ত্বনা দেওয়া, কিন্তু যার কাছে গেছেন উনি ওনাকে ভয় মানে ভয় দেখায় দিছে।
জি।
তো এখানে ইন্টারেস্টিং বিষয় হলো, যার কাছে গেছে ওই ডাক্তার তার আগের কোনো ধরনের কাগজপত্রগুলো সে ঠিক আছে দেখে নাই।
দেখে নাই, দেখে নাই, দেখে নাই।
আমার কাছে আসছে পরে, আমার খোঁজ পাইছে, আমার কাছে আসছে। আমার কাছে আসার পরে আমি ওনার আদ্যপান্ত পুরো ঘটনা শুনলাম, ওনার আগের যে কাগজপত্র সেগুলো দেখলাম, সেগুলো দেখলাম আমি ওনার পায়ুপথ চেক করলাম। নাম্বার ওয়ান কথা, ওনার কোনো ODS নাই, ওনার কোনো ওডিএসই নাই। সেকেন্ড হলো, ওনার যেহেতু ODS নাই, ওনার STARR_OPERATION বা অপারেশন এই রিলেটেড কোনো কিছুরই প্রয়োজন নাই। উনি গত বছরের মে মাসে উনি যখন ছিল বাংলাদেশে ছিল, উনি একটা কোলোনোস্কোপি পরীক্ষা করে। কোলোনোস্কোপিতে ওনার স্মল ইন্টেস্টাইন বলে আমরা ক্ষুদ্রান্ত বলি, সেখানে একটা আলসারের মতো পায়। এখন ওনার একটু আইবিডি সমস্যা আছে, ইনফ্লামেটরি বাউল যেটা আমরা বলি, আইবিডি বলি, ইনফ্লামেটরি বাউল ডিজিজ, সেই সমস্যা আছে, যে কারণে ওনার এমন হয় যে ওনার ঘন ঘন পাতলা পায়খানা হয়, পেট একটু ফুলা ফুলা থাকে, খাবার খেলে খাবার হজম হয় না। এই রোগীকে ODS বানায়া STARR_OPERATION-এর অফার করা, আল্লাহ সাহায্য করছে যে সবুজ ভাই আমার কাছে আসছে। সবুজ ভাই গত বছর যার কাছে কোলোনোস্কোপি করছিল ওনার কাছেও গেছে, উনিও বলছে যে আমি তোমার কোলোনোস্কোপি এন্ডোস্কোপি করলাম, আমি তো তোমার ODS বা এই রিলেটেড কোনো প্রবলেম আমি আর কি দেখলাম না।
সুতরাং আসলে দেখেন যে কথাটা আমি আসলে আর কি বলতে যাচ্ছি, যার সমস্যা নাই আইবিএস বা আইবিডি, এই ধরনের পেশেন্টদেরকে ODS বানায়া STARR_OPERATION করা, আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে যে স্যার আমার তো STARR_OPERATION হয়ে গেছে, স্যার আমি তো এখন ভালো নাই। আমি এখনো বলি, আমি যাদের STARR_OPERATION করছি, আমি আমাদের ভিডিওর মাধ্যমে বলতেছি যে তারা কেউ কেউ মানে কেউ বলতে পারবে না যে আমি বিনা কারণে অপারেশন করছি। প্রতি সপ্তাহে কম না হলেও সাত থেকে আটজন পেশেন্ট অন্যান্য জায়গা থেকে বলে যে ODS STARR_OPERATION করতে বলছে, আমি দেখে বলি যে না, STARR_OPERATION করতে হবে না, অন্ততপক্ষে আমার কাছে মনে হচ্ছে না যে STARR_OPERATION করতে হবে, আমি করতে পারবো না। যাদের এক্স্যাক্টলি পয়েন্ট আছে STARR_OPERATION-এর প্রয়োজন ওদের করি। এরকম আইবিএস, আইবিডি, যাদের সাসপেক্টেড ক্রনস, এই ধরনের পেশেন্টদেরকে ওবি মানে ODS আর কি ডায়াগনোসিস করে STARR_OPERATION। তো আসলে এই ভাইটা সৌদি আরব থেকে আসছে আজকে ছয় দিন। এই ভাইটার যে সমস্যা, সমস্যাগুলো আগে ইভালুয়েট করতে হবে। আমরা আবার তাকে কোলোনোস্কোপি করতে দিছি, ফিকাল ক্যালপ্রোটেকটিন বলে যে পায়খানার একটা পরীক্ষা, সেটা করতে দিছি, H L A B twenty seven only three test আমরা করতে দিছি। এই রোগীর এই রোগীর যদি STARR_OPERATION হতো তার পেটের ভিতরে, কারণ আমি বললাম না যার কাছে গেছে সে আগের কোনো কাগজপত্রই সে দেখেনি, আমি চেক করে দেখলাম তার তো আগে থেকেই স্মল ইন্টেস্টাইনের মধ্যে একটা ঘায়ের মতো আছে, আলসারের মতো আছে। তো সুতরাং আপনারা যাই করবেন একটু ভেবে চিন্তে করবেন, একটু সাবধানে করবেন, ঠিক আছে, দেখে করবেন, কারণ আমাদের জীবন আমাদেরকে অনেক কিছু, ঠিক আছে, চিন্তা করতে হবে, দেখতে হবে, অনেক কিছু বুঝতে হবে। ODS শুনে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আদৌ ODS আছে কিনা, STARR_OPERATION করলে ভালো হবেন কিনা, আমরা প্রচুর পরিমাণে আমার এখানে, ঠিক আছে, ভিডিও আছে, আমাদের কাছে এভিডেন্স আছে যে অনেক পেশেন্ট, ঠিক আছে, যে বলে কি বলে যে তথাকথিত ODS বলে STARR_OPERATION করছে ভালো হয়নি, ওই পেশেন্ট আরো খারাপ হয়ে গেছে, পেশেন্টের আইবিএস এর সমস্যা, ODS বলে অপারেশন করে ফেলতেছে। যে পেশেন্টের বলতেছে যে বেগ নাই স্যার, আমার পায়খানার বেগ আসে না, বলতেছে যে অপারেশন করলে ভালো হয়ে যাবে, পায়খানার বেগ নাই সেটা ODS, ODS এর সাথে এটা কোনো সম্পর্ক নাই, পায়খানার বেগ আসে না সেটা অন্য একটা সমস্যা, এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তো সবুজ ভাইয়ের জন্য, সবুজ ভাইকে আমি আসলে আজকে কোনো কথা বলতে আমি ঠিক আছে দিচ্ছি না, কারণ উনি খুবই একটু বিরক্ত, ওনার সাথে ওনার বেগম সাহেবও আছে, ভদ্রলোক সৌদি আরব থেকে আসছে তার যে সমস্যার জন্য, এমনিতেই উনি একটা স্ট্রেসে আছে, তার ভিতরে আরো স্ট্রেস, ODS STARR_OPERATION করতে হবে, অনেক টাকা পয়সা, আমরা জানি কত টাকা চাইছে। তো আসলে এরকম কোনো কিছুই সমস্যা নাই। ইনশাল্লাহ আমরা ওষুধপত্র আমরা অ্যাডভাইস করছি, সাজেস্ট করছি, কিছু খাবার দাবারের ইয়ে করতে বলছি, ঠিক আছে, মডিফিকেশন করতে বলছি। আল্লাহ চাইলে উনি ভালো থাকবে। তো সবাই ভালো থাকেন। আমি আবার বলছি, ODS বললেই STARR_OPERATION করার আগে দশ বার চিন্তা করবেন আপনার এটা কি ODS আদৌ ODS কিনা। একটা এমআরআই ডিফিকোগ্রাফি করেই বলে দেয় যে ODS, এটা ফালতু কথা, ফালতু কথা। ODS অপারেশন করার আগে সবাই অবশ্যই চিন্তা ভাবনা করবেন আপনার ক্ষতি আপনি করতেছেন কিনা। সবার কথা শুনতে হবে। যে ডাক্তার আপনার সম্পূর্ণ কাগজপত্রগুলো দেখবে, আগে সমস্ত ঘটনা শুনবে, সেই ডাক্তারের কথা শুনবেন। যে ডাক্তার আপনাকে এক মিনিটের সময় ঠিক আছে দিবে না, যে ডাক্তার আপনার কথা শুনলে ঠিক আছে বিরক্ত হবে, আপনার উপরে ঠিক আছে রাগ করবে, আগের কোনো কাগজপত্রগুলো দেখবে না, সে ডাক্তারের কাছে আমার কাছে মনে হয়, আমার ওপিনিয়ন, তার তার সঙ্গ পরিত্যাগ করাই ভালো। কারণ আপনি সঠিক চিকিৎসা পাচ্ছেন কিনা। যে ডাক্তার আপনার অপারেশনের আগে আপনাকে এক দুই মিনিটও সময় দিতে চায় না, অপারেশনের পরে কোনো সমস্যা হলে সে ডাক্তার আপনাকে আদৌ কতক্ষণ সময় দিবে, কতক্ষণ কথা বলবে, এটাই আসলে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। আমি ওনার কাছে আসছি এই জাস্ট এই মাত্র চার পাঁচ মিনিটের একটা ভিডিও, আমি ওনাকে কতক্ষণ সময় দেবো, ওনার সমস্ত কাগজপত্রগুলো আমি চেক করছি, ওনার পুরো ঘটনা শুনছি, ওনার সাথে অনেক ধরনের কথা বলছি, পায়ুপথ পরীক্ষা করছি। সো একটা পেশেন্টকে সময় দিতে হয়, সময় দিলে অনেক রোগীরা এমনিই ভালো হয়ে যায়, এটা সত্যি কথা। তো ওনার জন্য দোয়া থাকলো, আল্লাহ ওনাকে ভালো করে দিবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।